নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। এই ডিটারজেন্ট ব্যাপারে, বিজনেস ব্যাপারে কিছু আলোচনা করবো এখন। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজির বস্তা, সব উন্নত মানের মাল। আমরা যে ডিটারজেন্ট তৈরি প্যাকেজ দিচ্ছি, একটা প্যাকেজ, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আর একটা A+M, আর ওই লেগে কোয়ালিটি A+M দিয়া, একটা প্যাকেট করা মেশিন দিয়া, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আর 100 প্যাকেট, বিভিন্ন ধরনের 100 প্যাকেট আছে, হাফ কেজি আছে, 200 গ্রাম আছে, 500 গ্রাম আছে। এইটা দিয়া আমরা প্যাকেজ দিয়েছি, একটা A+M 70 টাকা কেজি, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 500 গ্রামের 100 প্যাকেট। এটা দিয়ে আমি 11,500 টাকা প্যাকেজ দিচ্ছি, মাত্র 11,500, মাল গ্যারান্টি। মালটা আমি আপনাদের দেখাইতেছি, মালটা দেখাইতেছি। এটা মালটা দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর। ঠিক এক মিনিট, মালের কোয়ালিটিটা দেখেন, কালার কত সুন্দর কালার দেখেন। মালটা এটা গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে আমরা মালটা বিক্রি করি। আর এই যে আমাদের যে মালের পাউডারটা, এই বিষয় না, এই যে আমাদের মালের পাউডারটা দেখেন, খুব সুন্দর মাল, গ্যারান্টি সহ মাল। মাল কোনো খারাপ হবে সরাসরি রিটার্ন দিয়ে দিবেন। আর এই যে এখানে যে প্যাকেট করা মেশিন, এটা হলো প্যাকেট করা মেশিন। এখানে অন অফ সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। মালটা ভরার পরে, মালটা এটার ভিতরে ভরার পরে, মালটা এটার ভিতরে ভরার পরে মুখটা দিয়ে চাপ দিলে মুখটা সিলিং হয়ে যাবে। এটা গরম করতেছি, হিট হয় না, জাস্ট দেখালাম। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার এখানে চলে আসবেন। সবাইকে নমস্কার।